সোনারগাঁয়ে যুবদলের হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে বিশাল শোডাউন নিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও সোনারগাঁও উপজেলা যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেল। সোমবার ১১ নভেম্বর বিকালে সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের নয়াপুর মাঠে ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সাদিপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। আর এই জনসভাকে সফল করতে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও সোনারগাঁও উপজেলা যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেলের নেতৃত্বে সোনারগাঁও উপজেলা যুবদলের হাজার হাজার কর্মী সমর্থকরা বিশাল শোডাউন দিয়ে অংশগ্রহণ করেছেন। উক্ত শোডাউনে সোনারগাঁও উপজেলা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দের ছবি সম্বলিত festoon, banner, placard, T shirt, cap পরিহিত সুসজ্জিত কর্মী সমর্থকদের বিশাল মিছিল সোনারগাঁয়ে ইউনিয়ন পর্যায়ে এখন পর্যন্ত যে কোনো সংগঠনের কর্মসূচিতে বিরল। জানিয়ে সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেলের ভূয়সী প্রশংসা করেন। এ সময় নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও সোনারগাঁও উপজেলা যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেলের নেতৃত্বে সোনারগাঁয়ের বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে আগত হাজার হাজার যুবদলের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি সৈনিকদের কাছে একটি মেসেজ পৌঁছে দিতে চাই। স্বৈরাচার হাসিনাকে পতন করার পর আমরা প্রত্যেকটি 10টি ইউনিয়নে আজহারুল ইসলাম মান্নান সাহেবের নির্দেশে, আজহারুল ইসলাম মান্নান সাহেবের নির্দেশে প্রত্যেক 10টি ইউনিয়নে আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, দখল মুক্ত চাঁদাবাজ একটি জনসভা করার ঘোষণা দেওয়া হয়েছে। আর 7ই নভেম্বর আমাদের যেহেতু ঐতিহাসিক একটি জাতীয় বিপ্লব সংহতি দিবস, সে উপলক্ষে সাদিপুর ইউনিয়ন বিএনপি একটি জনসভার আয়োজন করা হয়েছে। সেই জনসভায় সোনারগাঁও উপজেলা যুবদলের পক্ষ থেকে এবং সাদিপুর ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দকে নিয়ে আমি হাজার হাজার নেতাকর্মী এবং প্রত্যেক ওয়ার্ডের নেতাকর্মীদেরকে নিয়ে এই জনসভায় অংশগ্রহণ করার জন্য আমি আপনাদের মাধ্যমে এখন রওনা দিব। আপনারা আমাকে স্বতঃস্ফূর্তভাবে এবং এই সরকার পতন করার পরে আমরা যে গণজোয়ার অভ্যুত্থান ঘটিয়েছি, সেই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী সকল নেতাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।